আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান, কিডনি রোগ বিশেষজ্ঞ, সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি শের-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল। আজ আমি আলোচনা করব সেটি হলো কিডনি সুস্থ আছে কিনা সেটা কিভাবে আমরা বুঝব, বা কিডনি ভালো আছে কিনা সেটা কিভাবে বুঝব। এই প্রশ্নের উত্তর সহজ, অর্থাৎ আপনার কিডনি ভালো আছে কিনা সেটা বুঝতে হলে আপনাকে দুইটি জিনিস দেখতে হবে। হয় আপনার কিডনি রোগের কোনো উপসর্গ আছে কিনা সেটা দেখতে হবে, বা কিডনি রোগে আক্রান্ত হয়েছে কিনা সেই আক্রান্ত হওয়ার ক্ষেত্রে যে টেস্টগুলো করি আমরা, কিডনি পরীক্ষা যেগুলো করি, সেই পরীক্ষাগুলো করে যদি দেখি যে কিডনি ভালো আছে কিনা তাহলে আমরা বুঝতে পারবো। তা আসুন আমরা কিভাবে বুঝবো যে আমার কিডনি ভালো আছে। একটি কথা আমি সবসময় বলি এবং সবাই জানে, বিশেষ করে নেফ্রোলজিস্টরা জানে এবং বই পুস্তকে যেটা লেখা আছে সেটা হলো যে কিডনির কার্যক্ষমতা সত্তর থেকে আশি পার্সেন্ট নষ্ট না হওয়া পর্যন্ত আপনার কিডনি রোগের কোনো উপসর্গ বা লক্ষণ দেখা দেয় না। এইখানেই কিন্তু আমাদের একটা বিশাল গ্যাপ তৈরি হয়ে যায় যে আশি পার্সেন্ট নষ্ট হওয়ার পর আমি যখন কিডনি রোগ হয়েছে কিনা এইটা বুঝতে পারবো, তাহলে আশি পার্সেন্ট নষ্ট হওয়ার আগে আমরা কোনো ধরনের টেস্ট করতে জানতে পারি কিনা যে আমার কিডনিটা ভালো আছে কিনা, সেখানে আমাদের দৃষ্টিপাত বা আলোকপাত করতে হবে। আর আমরা তো টেস্ট করতেই পারি, সেটা তো আমরা জানলাম, কিন্তু আশি ভাগ নষ্ট হওয়ার পর যখন আমি কিডনি রোগ ভালো আছে কিনা সেটা দেখতে পারবো, সেটা কিন্তু আমাদের জন্য ডেঞ্জারাস। কারণ কিডনি রোগ কিন্তু ইররিভার্সিবল। একটা স্টেজে যখন আসে ধীরগতির কিডনি বা সিকেডি আমরা বলি, ক্রনিক কিডনি ডিজিজ, এটা কিন্তু ইররিভার্সিবল। এটা কখনই আবার never turns to the normal, অর্থাৎ কখনই এটা পিছনে অর্থাৎ ভালো হওয়ার কোনো লক্ষণ থাকে না। সুতরাং আমরা যদি আগেই সচেতন হয়ে যাই, আগেই যদি আমরা কিডনি ফাংশন টেস্ট করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই একেবারে ধীরগতির কিডনি বা ক্রনিক কিডনি ডিজিজ এটি কিন্তু আমরা প্রিভেন্ট করতে সম্ভব হব। আসুন আমরা দেখি যে কিডনি রোগের কি কি সিমটম বা লক্ষণ উপসর্গ হলে আমরা বুঝবো যে আমাদের কিডনি নষ্ট হয়ে যাচ্ছে। প্রথমে হচ্ছে শারীরিক দুর্বলতা, অনেক দুর্বল রোগীরা এসে বলবে স্যার আমার খুব দুর্বল লাগতেছে, ক্ষুধামন্দা ভাব, বমি বমি ভাব, খাবারে অরুচি, রক্তশূন্যতা, শরীর ফ্যাকাশে হয়ে যাওয়া, প্রেশার বেড়ে যাওয়া, প্রস্রাব কমে যাওয়া অথবা শরীর ফুলে যাওয়া, শ্বাসকষ্ট হয়ে যাওয়া, এই সব সিমটমগুলো কিন্তু অ্যাডভান্স কিডনি স্টেজে আসে। যখন একেবারে কিডনি শেষ পর্যায়ে চলে যায়, সত্তর থেকে আশি পার্সেন্ট যখন ড্যামেজ হয়ে যায়, তখন কিন্তু এই রোগগুলা বা এই সিমটমগুলো দেখা দেয়।
এরপর আসেন আমরা তাহলে কি কি কিডনি পরীক্ষা করলে আমরা বুঝতে পারবো যে আমার কিডনি ড্যামেজ বা নষ্ট হয়ে যাচ্ছে। সিম্পল, আমরা প্রস্রাবের একটি পরীক্ষা করব এবং রক্তের একটি পরীক্ষা করব, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের কিডনির সমস্যা হচ্ছে কিনা। ইউরিন রুটিন এক্সামিনেশন, অর্থাৎ ইউরিন যদি আমরা পরীক্ষা করি এবং সেখানে যদি অ্যালবুমিন বা আমিষ বের হয়ে যায়, অথবা এখানে যদি আরবিসি, ডব্লিউবিসি অথবা যদি আরবিসি, ডব্লিউবিসি কাস্ট অথবা হেমাচুরিয়া বা রক্ত যদি রক্তকণিকা পাওয়া যায়, তাহলে আমরা বলবো যে আমাদের কিডনিতে সমস্যা হচ্ছে। আরেকটি সিম্পল টেস্ট, সেটা হচ্ছে স্পট অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও, অর্থাৎ আমাদের ইউরিন থেকে কতটুকু পরিমাণ অ্যালবুমিন যাচ্ছে সেটা একটা রেশিও করে আমরা এই কিডনি পরীক্ষা টেস্ট করতে পারবো। আরেকটি হলো রক্তের টেস্ট, সেটি হলো সিরাম ক্রিয়েটিনিন। এই সিরাম ক্রিয়েটিনিন টেস্টটা করেই আমরা কিন্তু বুঝতে পারবো আমাদের কিডনির কার্যক্ষমতা কতটুকু আছে। এছাড়াও অন্য অন্য টেস্ট আছে, যেমন কোনো আপনার কিডনির যদি স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি থাকে, সেক্ষেত্রে আমরা একটা সোনোগ্রাফি, বিশেষ করে আলট্রাসোনোগ্রাফি করতে পারি অথবা সিটি স্ক্যান করতে পারি। কিন্তু সিম্পল তিনটি টেস্ট করলেই আমাদের কিন্তু আমাদের কিডনি ফাংশন কেমন আছে সেটা আমরা বলতে পারবো। একটা হচ্ছে ইউরিন আরএমই, আর একটি হলো সিরাম ক্রিয়েটিনিন, আর একটি হলো স্পট অ্যালবুমিন ক্রিয়েটিনিন রেশিও বা এসিআর। তো কারা এই টেস্টগুলো করবে, অর্থাৎ কারা এই ঝুঁকির মধ্যে আছে যারা এই টেস্টগুলো করবে? এক নম্বর হচ্ছে যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের বংশে কোনো কিডনি রোগের ইতিহাস আছে এবং যাদের কিডনিতে কোনো পাথর আছে অথবা কোনো রোগের কারণে তার একটি কিডনি ড্যামেজ হয়ে গেছে, এখন বর্তমানে তার একটি কিডনি আছে, অথবা যারা ধূমপান করেন, যাদের শরীরের ওজন বেশি, যারা খাবারে বেশি বেশি লবণ খান, অথবা যারা যত্রতত্র ব্যথার ঔষধ খান, অর্থাৎ যারা প্রচুর পরিমাণে ব্যথার ঔষধ খান, অথবা তার যদি প্রস্রাবে ঘন ঘন বা বারবার প্রস্রাবে ইনফেকশন হয়, তাহলে কিন্তু সে কিডনি টেস্ট করবে। তাহলে কতবার টেস্টগুলো করব? এইসব যারা ঝুঁকিপূর্ণের মধ্যে আছে, এইসব যে রোগের কথা আমি বললাম, যাদের কথা আমি বললাম, তারা বছরে দুবার কিডনি পরীক্ষা করবে। অর্থাৎ এই যে টেস্টগুলো আমি বলেছি, তারা বছরে দুবার কিডনি টেস্ট করবে। ছয় মাস পর পর যদি কিডনি টেস্টগুলো করে, তাহলে কিন্তু আমাদের অ্যাডভান্স স্টেজে যাচ্ছে কি না কিডনি রোগী, তাহলে কিন্তু আমরা এটা বুঝতে পারবো। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আপনারা আপনার যদি কিডনি কোনো রোগের লক্ষণ হয় অথবা আপনি যদি এই ঝুঁকিপূর্ণ যারা আছেন এই গ্রুপের মধ্যে আপনি পড়ে যান, তাহলে বছরে দুবার কিডনি টেস্ট করে আপনার নিকটস্থ নেফ্রোলজিস্ট অথবা কোনো কনসালটেন্ট বা ফিজিশিয়ানের কাছে দেখিয়ে নিতে পারেন। আমরা সকলেই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।